যেটা কি অবস্থা ভাই শাহজাহান ভাই, কি অবস্থা?
অবস্থা আর কি, দুই একদিন আগে একটা লগে প্রেম করলাম, তো বেটি ছেলে বিয়ে হয়ে গেছে।
Wow, nice.
দেওয়াই যে ওর কাছে শোনো, ওর আমি সব নিচে হিস্টোরি রাখি দিছি, এবং সিটি দিছি, ওগুলো রাখি দিছি।
আচ্ছা, তোমরা কি জানো? তোমরা কি জানো?
আমি
ওর লগে শোনো রাতুল, ওর লগে রাত্রে কালকে দেখা করছিলাম না পরশুদিন দেখা করতে যাইয়া ওরা কিস্তি দিয়া মোবাইল হাতে নিয়ে ছবি তুলছি, তারপর ছবি তুলে রাখি দিছি। মানে হলে আমার
এমন ভাবে কইলা মনে হয় লুট নিয়ে ফেলছো।
তোর ভাই আমি তো লুটে করে দিতাম, ফুল এমন লুট করে দিতাম যে মানে ভাই আমার ছেড়ে কইছে কোনো সাইডে যাইতো, বাট কোনো।
হ্যাঁ হ্যাঁ। ও আরে শোনো শোনো, আমি কি করতো জানো, মানে কাপড় চাপড় খুলিয়ে ওই যখন শুইবি আর আমি ওর উপর থেকে একটা ছবি তুলে রাখি দেবো।
আচ্ছা, রিয়েল টপিক আছে। হ্যাঁ, শাহজাহান ভাই, আমি একটা ডুও বানাইছি বুঝছো, ডুও এটা কি হয়েছে ভাই, এটা আমি আগাও বুঝি না মাথাও বুঝি না বুঝছো।
হ্যাঁ।
এটা আমার গ্রুপে আমার ইনভাইট দিয়ে আবার গ্রুপে আবার বের হয়ে যায়, এটা কি ভাই?
তোমার-
আবার স্টার্ট দিয়ে নিজে বাজে, মানে এগুলো কি ভাই বুঝলাম না।
ও তোমার তোমার ডুয়ো তো শো করতেছে না।
আমি তো শো করাইতেছি না।
ও হো, অফ করে রাখছো।